একদম লাইভ বৃষ্টি দেখাবো আজকে আমাদের বাড়ি থেকে। মেঘ উঠেছে, অনেকদিন বৃষ্টি হয়নি, বৃষ্টিতে আজকে ভিজবো আমি। বৃষ্টি পড়তে লেগেছে, রহমতের বৃষ্টি। দেখেন মাটিগুলো ভিজে যাচ্ছে, কোন রকম পড়ছে। আমি দাঁড়িয়ে আছি বাইরে। এই সাইডে মেঘটা, মেঘ আছে এই সাইডে, মেঘ আবার ভেসে চলে যাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেল। ঠান্ডা লাগবে যে ভিজলে। আমি আর হবে না নাকি? এই কি শেষ? বৃষ্টি হয়ে গেল, পাতায় ভিজলো না, মাটি ভিজলো না, কিছুই ভিজলো না। এই যে বৃষ্টি এলো, আর এক মাস দু মাস ধরে এইভাবে বৃষ্টি হচ্ছে। দেখেন কিছু ভেজেনি। মোটর দিয়ে সব সবজি চাষ করছি, তাও পানি এই যে ওই সাইডে পানি দিইনি বলি সেইভাবে সবজিগুলো ভালো হয়নি। কি অবস্থা! বাতাস বইছে, মেঘ কেটে গেল, পুরো ফাঁকা হয়ে গেল মেঘ। দেখেন কি অবস্থা, আকাশ পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই সাইড মেঘ কেটে যাচ্ছে। বৃষ্টি হলো না গো, বৃষ্টি।